সরো তুমি, সরো সরো, যা মা, যা যা, ফুল দে, সরো না তুমি। হ্যাঁ, যা, ফুল দাও। মালা পরা মা। বাবাজি বহু দূর থেকে আসছো, কষ্ট হয় না তো আসতে?
না আঙ্কেল, কোনো সমস্যা হয়নি।
যাক মাশাল্লাহ। তো এই ভিতরে নিয়ে যা, যা মা, যা ভিতরে নিয়ে যা, যা বাবাজি ভিতরে যা, যা যাও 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 যাও, সবাই যাও, সবাই যাও, সবাই যাও, বাবাজি যাও, যা যা যাও যাও, যা মা, যা, নিয়ে যা, নিয়ে যা। এ তুই কই যাস? আরে লে, তুই ওই ভিতরে যা, ওই যা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এ বাবা যাও, তুমি যাও, যাও ওর সাথে যাও, যাও ওদিকে যাও।
এই যে ড্রাইভার সাহেব, নেন এগুলা খায় নেন।
আপনাদের ঘরে এসি নাই?
মাটির ঘরে আবার এসি থাকে নাকি?
ও, মাটির ঘরে এসি লাগানো যায় না?
আপনি কোন দেশের ড্রাইভার, ইউরোপ না আমেরিকা? এটা গ্রাম, গ্রামে মাটির ঘর বিল্ডিং ঘর কোনো ঘরে এসি থাকে না। খাইতে বাদ জুটে না, আবার এসি এসি খুঁজতে। খান তো তাড়াতাড়ি।
আপনি কে?
আমি কে মানে? আমি এবারে মেয়ে চামেলি।
আমার বন্ধুকে কোথায় নিয়ে গেল? ও কোথায়?
দুলাভাই আপনি বন্ধু নাকি? ওরে বাবা, বড় লোকের বিরাট কারবার, বন্ধুরে ড্রাইভার হিসেবে রাখছে। যাজ্ঞা সে আছে, সে মাইয়া দেখতে গেছে, আপনি এখানেই থাকেন।
চামেলি,
জি চাচি।
এদিকে।
কিরে, কেমন বুঝলি তোরা? দেখছিস, কপাল নিয়ে জন্মাইতে হয়। সারা জীবন ভালো স্টুডেন্ট হয়ে লয়াল থেকে কোনো লাভ আছে? আমার মতো হইতে হবে, চালাক।
তুই যে আলী ভাইয়ের সাথে দুই বছর প্রেম করলি, তার কি হবে?
ধুর, ওটা তো টাইম পাস ছিল, প্রেম করা দরকার ছিল তাই প্রেম করছি। এখন বড়লোক ছেলে দেখে বিয়ে করা দরকার, বিয়ে করে ফেলবো। শোন, প্রেম করতে হয় প্রেমিক দেখে, আর বিয়ে করতে হয় টাকা দেখে। একটু চালাক না হলে হয় না। অতি চালাকের গলায় দড়ি। এই তুই বেশি বুঝোস, কাজের মেয়ে কাজের মেয়ের মতো থাকবি। এত বেশি বুঝোস কেন? আমি জানি তোর হিংসা হইতেছে।
কি রে, তুই ওরে মারলি কেন? ওনা তোর চাচাতো বোন।
ও কিসের আমার চাচাতো বোন? হ্যাঁ, ও আমাদের বাড়িতে কাজ করে, কাজের মেয়ে কাজের মেয়ের মতো হয়ে থাকবে। তুই যদি ওর পক্ষ নিয়ে কথা বলিস, আমি কিন্তু তোর সাথে বান্ধবীর সম্পর্ক নষ্ট করে ফেলব। আর হ্যাঁ, দেখতেছিস না আমি কার বউ হতে চলেছি? আমার সাথে পাঙ্গা নিবি না। কাজের মেয়ে কাজের মেয়ের মতো থাকবি।
এই যে প্যান্ট খুলেন।
প্যান খুলবো মানে?
সারাক্ষণ কি প্যান্ট পরে থাকবেন? লুঙ্গি পরতে হইব না? নেন।
আমি লুঙ্গি পরতে পারি না।
আইছে বড় লোক বাড়ির ড্রাইভার, লুঙ্গি পরতে পারে না। এই আপনার বাড়ি কি বাংলাদেশে না নাকি ইউরোপ আমেরিকায়?
আমি জন্মসূত্রেই বাংলাদেশি। কেন, এমন কোন নিয়ম আছে নাকি যে বাংলাদেশি হলে লুঙ্গি পরতেই হবে?
হইছে হইছে, লুঙ্গি পরতে পারে না পুরুষ লোক, আবার বড় বড় কথা কইতেছে।
না, আমি পারি, দেন।
নেন পরেন পরেন পরেন।
এই দেখেন পড়েছি।
গলার মধ্যে ঢুকাইলে লুঙ্গি পরা হয়ে যায় না। দেন আমি পরাই দিতেছি।
কি কি করেন?
আরে দেন আমার কাছে, এটা এনে রাখেন। হুম, বাংলাদেশি পোলা লুঙ্গি পরতে পারে না। এই যে এমনি ধরবেন, এই যে এমনি একটা প্যাচ দিবেন, এই যে এই জায়গায় একটু গুঞ্জা দিবেন, এটা এই জায়গায় গুঞ্জা হয়ে গেছে। যান এবার গোসল দিয়ে আসেন।
বাথটাব কোথায়?
বাথটব? এখানে বাথটব নাই, পুকুরে যান ডুব দিয়ে আসেন। আমি ভাত বাটকাছি।
পুকুর? আমি? হায় আল্লাহ, কই আসলাম আমি?